লাড্ডু খেতে তো আমার অনেক বেশি ভালো লাগে, আর আমার থেকে বেশি পছন্দ হচ্ছে আমার আম্মুর। আমার আম্মু অনেক বেশি পছন্দ করেন লাড্ডু খেতে। তাই আম্মুকে আজকে বললাম যে আম্মু, আজকে তোমাকে অন্যরকম আরও একটি লাড্ডু বানিয়ে দেব। আম্মু বলল যে ঠিক আছে, তাহলে তুই লাড্ডুটা বানিয়ে দে, দেখি খেয়ে কেমন লাগে। তা আমি বললাম তুমি একটু ওয়েট করো, আমি তোমাকে লাড্ডুটা বানিয়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বানাবো বাদাম এবং নারিকেলের লাড্ডু। তো চলেন দেখে আসি কী কী লাগছে। তো প্রথমে তো লাগছে আমাদের বাদাম, আর এখানে 1 কাপ পরিমাণের বাদাম আছে, আর এখানে নারিকেল কোড়ানোই আছে। আমরা আগে থেকে কুড়িয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, মানে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিই। আম্মু একসাথে অনেকগুলো নারিকেল এনে একসাথে করিয়ে তারপর রেখে দেয়। এখন হচ্ছে বাদামগুলোকে আমি ভেজে নিচ্ছি, আর অবশ্যই আপনারা বাদামগুলোকে ভেজে নেবেন, আর এই বাদামগুলোকে কিন্তু তেল ছাড়া ভাজতে হবে। আর এ পর্যায়ে হচ্ছে আমার ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন বাদামটাকে একটু ঠান্ডা করতে হবে। একটু কিছুক্ষণ আমি ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি ব্লেন্ডার মেশিনে দিয়ে দিয়েছি বাদাম, তারপরে দিয়ে দিয়েছি কোরানো নারিকেল। আর এখন হচ্ছে আমি এই দুইটাকে একসাথে মিক্স করব ব্লেন্ডারে। আর আপনারা হচ্ছে অবশ্যই এটা মাথায় রাখবেন, একবারে কিন্তু গুঁড়ো গুঁড়ো করলে চলবে না, মানে একটু দানা দানা থাকবে, তাহলে হচ্ছে আপনাদের এই লাড্ডুটা পারফেক্ট হবে। তো আমি আপনাদেরকে এখন একটু হাতে তুলে দেখাবো যে কীরকম হবে। তো দেখতেই পাচ্ছেন যে আমি এখন দেখাচ্ছি যে একটু দানা দানার মতো থাকবে, তাহলে ভাববেন যে আপনাদের লাড্ডু বানানোর জন্য এই ডোটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমরা সরাসরি রান্নায় চলে যাব। তো প্রথমে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে চিনি আর সামান্য একটু পানি। আর চিনির পরিমাণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, কারণ মিষ্টি কে কতটুকু খায় সেটা তো আপনারাই জানেন ভালো। তো আমি আমার স্বাদ মতো নিয়েছি, আমি 1 কাপ পরিমাণে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি 3টা এলাচ। আর এই পর্যায়ে দিয়ে দিব আমি ঘি, আর আমি ব্যবহার করছি স্পেশাল বাঘাবাড়ি ঘি। আর ঘিটা হচ্ছে আমি দিয়েছি 1 চা চামচ। আর এখন হচ্ছে ঘিটাকে ভালো মতো এই শিরার সাথে আমি মিক্স করে নিব। আর অবশ্যই ঘি দিতেই হবে, না হলে আপনাদের টেস্ট আসবে না। এই ঘিটা আপনারা আপনাদের লিস্টে অবশ্যই লিখে রাখবেন।
আর এ পর্যায়ে হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি আমরা যে নারিকেল আর বাদামের ডোটা বানিয়েছিলাম মিশ্রণটা, সেটাই এখন আমরা দিয়ে নিচ্ছি। আর এটাকে অনবরত নাড়তে হবে। আমি আর ওই ফুটেজটা নিইনি, এটা আমি অফ ক্যামেরায় নেড়ে নিয়েছি। আর এই যে এখন আমাদের ডোটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে যখন চলে আসবে আপনারা তখন বুঝে নেবেন যে আপনার লাড্ডু বানানোর জন্য এটা পারফেক্ট। আর এখন আমি নামিয়ে নিয়েছি। আর হ্যাঁ, নামানোর সাথে সাথে কিন্তু কখনোই আপনারা লাড্ডু বানাতে পারবেন না এই বাদাম আর নারিকেলের। সেক্ষেত্রে সেটা কিন্তু একদমই আপনাদের হাতের সাথে মিশবে না, এরকম গোল হবে না, খুলে খুলে যাবে। এটাকে আপনাদের মিনিমাম আধা থেকে 1 ঘন্টা পর্যন্ত ঠান্ডা করতে হবে, মানে 10 মিনিট ঠান্ডা করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তারপরে আপনারা এই লাড্ডুটা বানাতে পারবেন। এটা অলওয়েজ হচ্ছে মাথায় রাখবেন। যদি প্রথমে চুলা থেকে নামিয়ে ভাবেন যে এরকম গোল হবে, তাহলে আপনাদের ধারণা সম্পূর্ণ ভুল। আপনাদের হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা বা মিনিমাম আধা ঘন্টা আপনাদের এটাকে রেস্টে রেখে দিতে হবে। তারপর ডিপ ফ্রিজেও রাখতে হবে। একটু ঠান্ডা হলে তারপর এই ডোটাকে নামিয়ে হাতের মধ্যে আবার হচ্ছে ঘি নেবেন, তারপরে হচ্ছে আপনার লাড্ডুটা বানিয়ে নেবেন। আর এর প্রসেস যদি ফলো না করেন তাহলে কখনোই আপনাদের লাড্ডু হবে না, আমি বারবার বলে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি সব করে লাড্ডু বানিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর লাগছে, আর খেতে এত বেশি মজা হয়েছিল। আমি একদমই মিথ্যে কথা বলছি না, আপনারা অবশ্যই একবার বাসায় বানিয়ে খাবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।